খেয়াল করে দেখলাম অনেক মানুষকে দূর থেকে কিংবা প্রথম দেখাতে যেমন মনে হয় মানুষটা আসলে তেমন না, হয়তো একটু অন্যরকম। যে মানুষটাকে ভেবেছিলাম ভয়ঙ্কর বদমেজাজি, সেই মানুষটাকে আমি দেখেছি হয়তো মাত্র একদিন। ওই একদিন তার জীবনের অন্যতম একটা বাজে দিন ছিল। সেই গল্প অবশ্য আমার জানা নেই। সেই দিনেই তার সাথে আমার প্রথম পরিচয় হয়, আর সেই দিনের আচরণেই আমি ধরেই নিলাম মানুষটা রকচটা, মেজাজি এবং ভালো না। যে মানুষটাকে সবসময় মুখে হাসি দেখে ভাবতাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা হয়তো সেই মানুষটাই, অথচ তার গল্পও আমি জানি না। তার জীবনের গল্পে আছে হয়তো বিচ্ছেদ, হতাশা, সুনিপুণ অভিনয়। সেই সুনিপুণ অভিনয়ের প্রচ্ছদে ঢাকা থাকে সমস্ত দুঃখ বিলাস। এমন কত শত মানুষকে নিয়ে ভুল ধারণা পুষে বেঁচে আছি আমরা। কখনো সুযোগ হলে আমি দু চারটে বিকেল ব্যয় করে সব মানুষগুলোর গল্প শুনতাম, যে গল্প আমি জানি না, অল্প সময়ের পরিচয় যে গল্প জানা যায় না, যে গল্পে মানুষটাকে বোঝা যায়, চেনা যায়। ব্যস্ত জীবনে এমন বিকেল হয়তো কোনোদিনও আসে না। বিশাল এই শহরটাতে অনেক মানুষের সাথে আসলে একবারের বেশি আর দেখা হয় না। কারোর সাথে দেখা হলেও ওই দুজনের মাঝে থেকে যে একটা অধিকারের অদৃশ্য দেওয়াল, সেই অধিকারের দেওয়ালটা টপকানো হয় না কখনো। কখনো দেওয়ালের ওপারে যেতে পারলে ব্যস্ত জীবন থেকে দুমুঠো বিকেল ধার দেনা করে মানুষগুলোর কাঁধে হাত রাখতাম। মুখের দিকে তাকিয়ে বুঝে ফেলতাম মুখের হাসিটা সত্যিকারের হাসি কিনা। কান পেতে চাপা দীর্ঘশ্বাসের মৃদু আওয়াজ শুনে ফেলতাম। আর জানতে চাইতাম প্রতিদিন বাড়ি ফেরার সময়টাতে গাড়ির বা বাসের জানালা দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা মানুষটা কি ভাবতে থাকে, কি খুঁজতে থাকে তন্ন তন্ন করে। ট্রাফিক সিগন্যালে অনন্তকাল ধরে আটকে থাকা রিক্সা কিংবা বাইকে জড়সড় হয়ে বসে থাকা আকাশের দিকে তাকিয়ে মানুষটা যে জীবন কল্পনা করে, আসলে সেই জীবনটা কেমন? সেই জীবনটা আকাশ বেয়ে সত্যি সত্যি কখনো নেমে আসবে তো? এই সকল গল্প শুনতাম বসে বসে। যদিও সেই সময় মানুষের জীবনে খুব কম আসে। ওই যে বললাম, একবারের বেশি অনেক মানুষের সাথে আমাদের আর দেখা হয় না। কত শত মানুষ জীবনে তো আসে, কজনের সাথেই বা দেখা হয় বলুন তো? ভালো থাকবেন।